হতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী মিলিক এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি 555 অথবা পাইপ টানি বসুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাদিব দেশের দুঃখে 555 অথবা পাইপ পাইপ বসুখে সুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাঁদিব দেশের দুঃখে সভা সমিতিতে করতালি পাব কেহ দিবে ফুলমালা হয়তো বা কোন দুর্মুখ পিছনে বলিবে শালা সভা সমিতিতে করতালি পাব কেহ দিবে ফুলমালা হয়তো বা কোন দুর্মুখ পিছনে বলিবে শালা রসেরে রশিকে বলেই ধরেছি রাজনীতির এই গেমটি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আমি এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে চড়ি ফাইভ স্টার রেস্টবিনে বলো কেমনে বাংলা গড়ি মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে চড়ি ফাইভ স্টার রেস্টবিনে বিলে বলো কেমনে বাংলা গড়ি বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই যাহাদের লাগে তাহারাই লাগে পিছু পাবি যে তোরা স্বাধীনতার ফল লুঙ্গিটা ছেড়ে লেংটি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি দেশের স্বার্থে প্রয়োজন হলে আবারও ছাড়িব দল এক দলে মিশিয়া নামাবো গণতন্ত্রের ঢল দেশের স্বার্থে প্রয়োজন হলে আবারও ছাড়ি বদল দল আরেক দলে মিশিয়া গণতন্ত্রের ঢল ছাত্রকে দিয়ে ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিয়েও দয়া করে ছাত্রকে দিয়ে টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিও দয়া করে তবেই ভালোবাসা পাবে দেশ পাবে হতে পারি যদি একজন এমপি আমি দেশ এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী লীগ এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী মিলিক এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি ফাইভ ফিফটি ফাইভ অথবা পাইপ টানিব সুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাদিব দেশের দুঃখে ফাইভ অথবা পাইপ টানিব সুখে মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব কাঁদিব দেশের দুঃখে সভা সমিতিতে করতালি পাব কেহ দিবে ফুলমালা হয়তো বা কোন দুর্মুখ পিছনে বলিবে শালা সভা সমিতিতে করতালি পাব কেহ দিবে ফুলমালা হয়তো বা কোন দুর্মুখ পিছনে বলিবে শালা রসেরে রশিকে বলেই ধরেছি রাজনীতির এই গেমটি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আমি এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে চড়ি ফাইভ স্টার রেস্টবিনে বলো কেমন বাংলা গড়ি মন্ত্রী হইলে বিদেশে উড়োজাহাজে চড়ি ফাইভ স্টার রেস্টবিনে বলো কেমন বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই যাহ লাগে তাহারাই লাগে পিছু বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু দল বদলাই যাহ লাগে তাহারাই লাগে পিছু পাবি যে তোরা স্বাধীনতার ফল লুঙ্গিটা ছেড়ে নেংটি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি দেশের স্বার্থে প্রয়োজন হলে আবারও ছাড়িব দল এক দলে মিশিয়া নামাবো গণতন্ত্রের ঢল দেশের স্বার্থে প্রয়োজন হলে আবারও ছাড়ি বদল আরেক দলে মিশিয়া নামাব গণতন্ত্রের ঢল ছাত্রকে দিয়ে টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিয়েও দয়া করে ছাত্রকে দিয়ে টিকাই ক্ষমতা সবই তো দেশের তরে আগামী ইলেকশনে মরে তাই ভোট দিও দয়া করে তবেই ভালোবাসা পাবে দেশ পাবে দেশ প্রেমটি আগামীতে হতে পারি যদি একজন এমপি করতাম আমি আওয়ামী এখন করি বিএনপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি যদি একজন এমপি আগামীতে হতে পারি